গরু মাংস আছে মাংস এমন একটা জিনিস আছে না দিলে সেটা কি পারতেছেন না সবকিছু না দিলে যেমন গরু খাওয়া যাবে না ঠিক তেমনি নারীদের জীবনে পুরুষ না থাকলে নারী কোনো মূল্য থাকে না ঠিক না অনেকে তো অনেক কথা বলতেছেন নাকি আমি সারা থাকলে কোনো কষ্ট না জন্য বারো কথা বলে গরিবের বই সবারই ভাবি হয়ে যায় ঠিক না একা পড়া করেছেন কিছু হ্যাঁ কত জান তো এসএসসি পাস এসএসসি পাস করেছেন 마শাআল্লাহ 마শাআল্লাহ অনেক শিক্ষিত লোক দেখা যায় আপনি বিয়ের পর স্বামী নিয়ে সুখে থাকতে পছন্দ করবেন নাকি শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করবেন সবাইর নিয়ে সুখে থাকতে পছন্দ করবেন বাবাইকে থাকতে ভালো লাগে আপনার মানে যত ফ্যামিলি আপনার কাছে ভাল লাগে হ্যাঁ সব সাথে থাকলেই তো ভালো ঠিকই ভালো না তাহলে আপনি অনেক দিন ধরে স্বামী সারা নতুন করে সংসার করতে চাচ্ছেন ছেলে যে বয়সের হোক সমস্যা নেই ঠিক না দর্শকই আপনার কথাগুলো আমরা শুনলাম আপনার অত্যন্ত সরস্বজ মানুষ আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য পরবর্তী একটি মেয়েবীতির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা